বাসা থেকে বের হইতে না হইতেই সুন্দরী রমণীদের দেখা আজকে। আর এই সুন্দরী রমণীরা আজকে সেজে গুজে যাচ্ছে সি বিচ এলাকায় মনে হয় আর কি, কারণ সবাইকে সি বিচ এলাকায় দেখলে আসলে এত পরিমাণ সাজুগুজু করে আসলে যায়, ভালোই লাগে। শুধু মেয়েরা না, ছেলেরাও অনেক সুন্দর করে সাজুগুজু করে তারপরে ঘুরতে যায়। তো আমিও তার ব্যতিক্রম নাই। আজকে শুক্রবার একটু বের হইলাম ঘোরাঘুরি করার জন্য, একটু দেখার জন্য, পরিস্থিতি বোঝার জন্য। আসলে এত পরিমাণ ঠান্ডা হঠাৎ করে চট্টগ্রামে পড়ে গেছে, এই পরিস্থিতি সামলাইতে একটু সময় লাগে। আর আজকে মোটামুটি দশটার পরে একটু রোদ উঠছে, এখন অবধি রোদটা আছে। আর এখন আসলে আসর নামাজ যে আজান দিলেই কিন্তু আসলে তেমন আর রোদ পাওয়া যায় না বললেই চলে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, এটা হচ্ছে আসলে মুসলিমাবাদ এলাকা। আর মুসলিমাবাদ এলাকাতে আমার বাসা, আমি এলাকাটাতে থাকি। আর এই এলাকার খুঁটিনাটি সব কিছুই আমার চেনা জানা আছে। সব থেকে বড় কথা হলো এই এলাকাটা হচ্ছে একেবারে সাগর পার, অর্থাৎ চট্টগ্রামের সাগর পার, যেটা আছে আসলে জেলেপাড়া নামে মানুষজন চিনে। কারণ প্রায় সময় আসলে এই জেলেপাড়ায় আমি বের হই একটু ঘোরাঘুরি করার জন্য, একটু দেখার জন্য, পরিস্থিতি একটু বোঝার জন্য আর কি। যার কারণে আসলে এলাকাটা সম্পর্কে একটু ভালোই জানি আমি। সচরাচর এই এলাকার শ্যুট তেমন একটা নেওয়া হয় না, সবসময় চেষ্টা করি এখান থেকে বের হয়ে অন্য কোথায় নেওয়ার জন্য। আর আজকে সুন্দরী রমণীদের সামনে পড়ে গেল, দেখেন সব সুন্দরী রমণীরা আজকে সেজে গুজে রেডি হয়েছে শুধু সি বিচ যাওয়ার জন্য। শীতকালে তো কথা বলে আরেকটা ঝামেলা হয়, সেটা হচ্ছে ভাইজরে আসলে স্মোক হয়ে যায়, অর্থাৎ ফগি ফগি হয়ে যায় ভাইজরটা, আর যেটা আসলে গরমকালে টোটালি হয় না। আর শীতকালে আসলে আমি আজকেই প্রথম পেলাম, তবে খুব বেশি রানিংয়ে থাকলে তেমন একটা প্রবলেম হয় না, বাতাস কন্টিনিউ আসা যাওয়া করতে পারে। আর রানিং থেকে যখন স্টপ হয়ে যায় তখন কথা বলতে গেলে গ্লাসে ফগি জমে যায়, ফগ জমে যায় আর কি। আর এখান দিয়ে আসলে এটা হচ্ছে সরাসরি আসলে কাঠগড় থেকে সাগরপাড় যাওয়ার একটা সুন্দর রাস্তা, আর এটা দিয়েই সাগরপাড় যাই। আর আমিও যাব আজকে সাগরপাড়। আমি আসলে ঘোরার জন্যই সাগরপাড় যাই, দেখার জন্য, আর কিছু নতুন নতুন স্মৃতি আমার সাথে এড করার জন্য, আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য। ভালো লাগে যেটা আমার, যে আমি ঘুরতে বের হয়েছি, দেখতে বের হয়েছি যে কোনো জায়গায়, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে পারলে ভালোই লাগে।
আর এই এলাকায় কিন্তু বেশ ভালো শাকসবজি আপনার হচ্ছে চাষাবাদ হয় এবং মাটি এত পরিমাণ উর্বর যেটা আসলে কল্পনা করার বাহিরে। এই যে আমার হাতে ডান পাশে সবগুলাতেই কিন্তু আসলে টমেটো লাগাই রাখছে। আর আমি এই এলাকাটা বেশ আজকে ভালোভাবে এনজয় করি, দেখি কোথায় কোথায় কি চাষাবাদ করতেছে। আমি এই এলাকাতে আমার ছেলে মেয়ে নিয়ে বিকালবেলা হাঁটতে বের হই, অর্থাৎ আমার কাছে ভালো লাগে, আমি বেশ এনজয় করি। তো এই জন্য আসলে এই এলাকাটাতে থেকে খেয়ে একটু অন্যান্য এলাকার তুলনায় খরচ কমই হয়। বাসা ভাড়া থেকে শুরু করে শাকসবজি, সুন্দর একটা কাঠগড় বাজার আছে যেখানে প্রচুর পরিমাণ মাছ কেচা আপনার বেচাকেনা হয়। সব মিলে সুন্দর একটা প্যাকেজ, অর্থাৎ তাই ভালো লাগে এই এলাকাটাতে আস। যাই হোক, আমি আসলে সাগর পাড়ের এলাকায় আমি আসলে মেইন ড্রাইভে চলে আসছি। এই আমি এখন আসলে মেইন ড্রাইভে উঠবো, আর মেইন ড্রাইভ থেকে শুরু হবে নতুন ধরনের ব্লগ। আর এই ব্লগটা মুসলিমাবাদ এরিয়া যারা দেখতেছেন বা দেখছেন বা দেখবেন, অবশ্যই শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। চেষ্টা করবো আপনাদেরকে মুসলিমাবাদের আরও সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য আর কি। যাই হোক, আজকে শেষ করছি এই পর্যন্তই মুসলিমাবাদের ব্লগ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকদিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।